ছাদের উপরে দেখেন কি সুন্দর একটা ছোট রেস্টুরেন্ট তৈরি করেছে। ছাদের উপরেও ছাদ, এদিকে হাফ ছাদ, এদিকে পুরা ছাদ, উপরের ছাদ, খোলা আকাশের নিচে রেস্টুরেন্ট। এই ধরনের রেস্টুরেন্ট মানুষকে আকর্ষণ করে এবং এখানে মোট ভালো কাস্টমার আমি দেখতে পাই। লাইটিংয়ের জন্য আপনারা সব কাস্টমারগুলোকে ভালোভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু এভাবে আপনারাও ছোট করে নিজস্ব পরিসরে রেস্টুরেন্ট করলে নিজের ব্যবসা, বিশেষ করে উদ্যোক্তা হতে পারেন। এভাবে ছোট করে কিছু অল্প কিছু কাজ জানলে এই ধরনের ছোট রেস্টুরেন্ট দেওয়া যায়। রান্নার উপরে একটা ছোট প্রশিক্ষণ নিয়ে নেবেন। আমার কাছে এই ধরনের রেস্টুরেন্ট আজকাল ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এভাবে ছাদের উপর রেস্টুরেন্ট তৈরি হচ্ছে। আল্লাহ হাফেজ।